আজকে দেখেন বিশ্বের অনেক জায়গায় মুসলমানগণ এভাবে সমবেত হয়ে কোরআনের কথা বলবে, লাউডলি উচ্চস্বরে আল্লাহর কথা বলবে, কোরআনের বাণী উচ্চারণ করবে, এই সুযোগটা নাই। বলেন ঠিক না বেঠিক? অনেক জায়গায় আজান দেওয়া পর্যন্ত মাইকে নিষিদ্ধ। এই মাত্র গত এক দেড় মাস আগে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যেই ভারতবর্ষকে স্বাধীন করেছে মুসলমানগণ, সেই দেশে আজান দেওয়ার অপরাধে একজন ইমামকে দুই লক্ষ টাকা জরিমানা করা হয়েছিল। বলেন ঠিক না ঠিক? সেই রকম একটি প্রেক্ষাপটে, এরকম একটি বিশ্ব পরিস্থিতিতে বসে আমরা যখন কোরআনের কথা আমাদের এই রাজধানী শহরে বসে মাইকে উচ্চস্বরে একেবারে প্রকাশ্যে আয়োজন করে বলছি, বলতে পারছি, বলেন এটা আল্লাহ পাকের নিয়ামত কি নিয়ামত না? বলেন নিয়ামত কি নিয়ামত না? এই নিয়ামতের শুকরিয়া আদায় করার প্রয়োজন আছে না? আজকে এই শীতের কনকনে অবস্থায় আমাদের উপর প্যান্ডেল আছে, নিচে বিছানা আছে, কিন্তু ফিলিস্তিনে আমাদের মুসলমান ভাইদের শিশুদের গরম নিবারণের, ঠান্ডা নিবারণের জন্য, একটু উষ্ণতা গরম পাওয়ার জন্যে একটু গরম কাপড়ের ব্যবস্থা নাই। বলেন ঠিক না ঠিক? শীতে কাতরে শিশু সন্তানগুলো মারা যাচ্ছে, তাদের সেই নিদারুণ কষ্ট এবং বেদনা আমাদেরকে কি আসর করে কি করে না? আমার হৃদয়ে আঘাত লাগে না? যদি মুসলমানের অন্তরে সেই আঘাত না লাগে তাহলে বোঝা যাবে আমি একজন খাঁটি মুসলমান নয়। কারণ কুল্লু মুসলিম ইখওয়া কাজাসাতিন ওয়াহিদ, সমস্ত মুসলমান ভাই ভাই এক দেহ শরীরের মতো। যদি এক শরীরের এক অংশে ইনিস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু, ইনিস্তাকা আইনুহু ইস্তাকা কুল্লুহু, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মুসলমান সারা দুনিয়ার মুসলমান এক দেহের মতো। তার মাথায় ব্যথা হলে যেরকম সমস্ত শরীর ব্যথাতুর হয়ে যায়, ব্যথার সে অনুভব করে, চোখে ব্যথা হলে সারা শরীর সে ব্যথা অনুভব করে। কোথাও মুসলমান আক্রান্ত হলে অন্য মুসলমান পৃথিবীর যে প্রান্তেই হোক তার শরীরে, তার হৃদয়ে সেই আঘাত লাগা উচিত। বলেন আমাদের হৃদয়ে সে আঘাত লাগে কি লাগে না? এই আমেরিকা জালেম, পৃথিবীর হিংস্র এক জানোয়ার জন্তু ইসরায়েল নামক রাষ্ট্রকে তেল দিয়ে, রসদ দিয়ে, পানি দিয়ে, তার মানে তাদের অস্ত্র সম্ভার যা আছে সব দিয়ে এই হিংস্র জন্তুটাকে মিডল ইস্টে, মধ্যপ্রাচ্যে পুষতেছে। বলেন ঠিক না ঠিক? দুনিয়া যখন ব্যর্থ, জাতিসংঘ ব্যর্থ, সকল সংস্থা ব্যর্থ, আমরা যখন ব্যর্থ হয়ে যাই তখন তার কার কাজ শুরু হয়? আল্লাহর কাজ। কার কাজ শুরু হয়? শুরু হয়েছে কি হয়েছে না? খবর পাইতেছেন? আমেরিকার ক্যালিফোর্নিয়ায়, যেখানে লস অ্যাঞ্জেলেসে বিশ্বের পাপের শহর, পাপ উৎপাদন করে যেখান থেকে সারা দুনিয়ায় তারা বিতরণ করে, সেই হলিউডে এমন আগুন লাগছে, এই আগুন আর কিছু দিয়ে নিবানো যাচ্ছে না। বলেন ঠিক না বেঠিক? তোমরা আমাদের মুসলমান ভাইদেরকে আল্লাহর জমিনে আল্লাহর বান্দাদেরকে নির্মমভাবে হত্যা করে চলছ। তোমাদের হয়তো কারো সাহস নাই বোম মেরে জ্বালিয়ে দেবার, কিন্তু আল্লাহর আগুন আল্লাহ যখন জ্বালিয়ে দিয়েছে কেউ সেটা নিভাতে পারে না। বলেন ঠিক না বেঠিক? নারুল্লাহিল মুকাদা আল্লাযী তাত্তালিউ আলাল আফিদা, আল্লাহর প্রজ্বলিত আগুন হৃদয়কে গ্রাস করে ফেলবে, কেউ সেটা নিভাতে পারবে না। ইতিমধ্যে চৌষট্টি হাজার চৌষট্টি বর্গ কিলোমিটার জায়গা পুড়ে ছাই, ছয় জায়গায় ধাউ ধাউ করে আগুন জ্বলছে, তীব্র বাতাস, কিছু দিয়ে নিবানো যাচ্ছে না। হলিউডের বড় বড় যারা স্টার, তাদের বাড়িঘর ইতিমধ্যে পুড়ে শেষ। বলেন, পৃথিবীর কোনো দেশ, আমেরিকার মতো রাষ্ট্র, ক্যালিফোর্নিয়ার মতো এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায়, লস অ্যাঞ্জেলের মতো এরকম ওয়ার্ল্ডের যেখানে এই কি বলে ফিল্মের ইন্ডাস্ট্রি, সেই জায়গায় বোম মেরে এত বড় আগুন জ্বালিয়ে দেওয়া সম্ভব ছিল? বলেন, সম্ভব ছিল কিনা? এটা কে করেছে? কে করেছে? আল্লাহ। সুতরাং আল্লাহর ধরা যখন শুরু হয়, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর। আমাদের দেশে দেখেন এমন এক পরিস্থিতি ছিল, বিশেষ করে গত নির্বাচনের পরে মনে হয়েছে যে আমাদের সামনে তো কেউ নেই। নির্বাচন যখন বৈতরণী পার হয়ে গেছে, আগামী পাঁচ বছর নির্দ্বিধায় আমরা কাটিয়ে দিব। আগের দিনও কেউ ভাবে নাই এত বড় দুর্দান্ত দুর্দণ্ড প্রতাপশালী একটি সরকার দেশ থেকে পালিয়ে যাবে। বলেন, কেউ ভাবছিল? যারা ভাবে নাই, আজকে যারা ছাত্রদেরকে অবজ্ঞা করে কথা বলে, হ্যাঁ, বড় আশা নিয়ে বসে আছে আমরা ক্ষমতা মনে হয় যেন পেয়ে গেছি অবস্থা, তারা একদিন আগে কি চিন্তা করছিল যে এই ঘটনা ঘটবে? এই ছাত্ররা যদি জীবন না দিত, তাদেরকে জীবন না দিলে এরকম মনে মনে মন কলা খাওয়ার সুযোগ কি তৈরি হতো? বলেন, তৈরি হতো না। আজকে বিভিন্ন জায়গায় মাহফিল করতে তারা আমাদেরকে বাধা দেয়। হয়তো তোমরা এখানে জানো না ছাত্ররা, আমরা নিজেরা এগুলো ফিল করছি। আমার নাম দেওয়া হলো না কেন, আগে দিল কেন, পরে দিল কেন, বিভিন্ন মসজিদে এখন হুজুরদেরকে বাধা দেওয়া শুরু করছে। বলেন ঠিক না বেঠিক? এই মাদ্রাসার তলবে আলেমরা রক্ত না দিলে, যারা রক্ত দিয়ে শহীদ হয়ে জীবন দিয়ে এই দেশকে আবার নতুনভাবে বৈষম্য বিরোধী আন্দোলন করে স্বাধীন করে নিয়ে আসছে, তাদেরকে কণ্ঠ চেপে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বলেন ঠিক না বেঠিক? মানে আজহার হিসাবে এক কথা বলছে, একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আগুন ধরে গেছে। যদি আপনারা না খাওয়ান, না খাওয়ার যদি ইচ্ছা থাকে তাহলে আপনাদের গায়ে লাগে কেন? ঠিক না? কয় ঠাকুর ঘরে কে রে? কয় আমি কলা খাই না। তো কলা যদি তুমি না খাও, কলার কথা উল্লেখ করলা কেন? এই দেশে আর চাঁদাবাজি, জুলুম নির্যাতন করতে দেওয়া হবে না। বলেন ঠিক না বেঠিক? শহীদের রক্তের সাথে বেইমানি করতে দেওয়া হবে না। বলেন ঠিক না বেঠিক? সংবিধান পরিবর্তন করে বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করার একটা মজবুত ভিত দাঁড় করাতে হবে, সেই শপথ আমাদেরকে নিতে হবে। বলেন ঠিক না বেঠিক? আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার জন্য বলছি যে আল্লাহ আমাদেরকে সেই সুযোগ ও পরিবেশ দিয়েছেন, আমাদের উপর এই সুযোগ ও পরিবেশ যেন আল্লাহ পাক অব্যাহত রাখেন। সকলে জোরে সোরে বলে আমিন। আমি প্রথমত মহান রব্বে কায়নাতের শুকরিয়া আদায় করলাম, আল্লাহ আমাদেরকে এই নিয়ামত দিয়েছেন, দ্বীনি মাহফিলে বসার সুযোগ দিয়েছেন। দ্বিতীয়ত আমি শুকরিয়া আদায় করতে চাই এই বাইতুস সালাম মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স যারা প্রতিষ্ঠা করে গেছেন, হাজী আহসানুল্লাহ সাহেব, আমাদের বর্তমান মোতাল্লি জনাব সোহরাব হাসান রহমান সাহেবের দাদা, এই জায়গা এখানে দুই বিঘা জায়গা দিয়েছেন। এই সেক্টরের মধ্যে দুই বিঘা জায়গার অনেক মূল্য আছে না? এটা ওনাদের পৈতৃক জায়গা ছিল, শুধু মূল্য জায়গা দিছেন তাই না, এটা কিন্তু এই একোয়ার করে পাকিস্তান গভর্নমেন্টের আমলে এই সরকার এই পুরো এলাকাটি নিয়ে গেছিল। নিয়ে যাওয়ার প্রেক্ষিতে এখানে একটা ছোট্ট মাটির মসজিদ ছিল, এখানে কয়েকটা কবর ছিল, যে কারণে ওনারা দীর্ঘ তেরো বছর মামলা লড়ে সরকারের কাছ থেকে একোয়ারের বাইরে এই জায়গাটা করার জন্য যুদ্ধ করে এটা রক্ষা করেছেন। আমাদের জন্য দিনের এই পরিবেশ তৈরি করে দিয়েছেন। এই ক্ষেত্রটা আমরা এমন এমন একটি গুরুত্বপূর্ণ জায়গায় পেয়েছি, তাদের প্রতি আমাদের একটা কৃতজ্ঞতা বোধ আছে না? আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাদের কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দেন। সবাই বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখান থেকে আজীবন কিয়ামত পর্যন্ত তাদের কবরে যেন সওয়াব পৌঁছে সেই ব্যবস্থা করে দেন, বলেন আমিন। মানুষ মরলেই বলেন তার চূড়ান্ত হিসাব নিকাশ হয় না, তার চূড়ান্ত হিসাব একটা সওয়াল জবাব হয়ে একটা বরজাখের জিন্দিগিতে ফরিকুম ফিল জান্নাহ ফরিকুম ফিস সাইর, এটা তো পরে হবে। বরজাখের জিন্দিগিতে কেউ ইল্লিনে থাকে, কেউ সিজ্জিনে থাকে, কিন্তু চূড়ান্ত বিচার হয় কিয়ামতের ময়দানে হবে। বলেন ঠিক না ঠিক? মালিক ইয়াউমিদ্দিন। চূড়ান্ত বিচার এখনো হবে না। কেন হবে না জানেন? কারণ তার আমল নামা আমল তো চূড়ান্ত এখনো হয় নাই।
দুনিয়াতে কেউ ভালো কাজ করে গেছে, সেই ভালো কাজের সওয়াবও কিন্তু কবরে চলতেছে, সুতরাং তার সওয়াব তো বাড়তেছে, এখনো তো শেষ হয়নি, তাই না? আবার কেউ মন্দ কাজের বীজ বপন করে গেছে, মন্দ পাপও তার কবরের মধ্যে যে যোগ হচ্ছে, এভাবে যোগ হতে হতে তার মন্দও বাড়তেছে, তো বাড়ার ফলে তার পাপও বাড়তেছে, সুতরাং তার পাপও এখনো শেষ হয়নি। এটা যেদিন শেষ হবে, কিয়ামতের ময়দান যখন ঘটবে সেদিন চূড়ান্ত হবে, এরপরে বিচার হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাতালা যুলমান কানা আলা ইবনি আদামিল আউয়ালি কিফলুম মিন দামিহা ফাইন্নাহু আউয়ালু মান সান্নাল কাতল। পৃথিবীতে অন্যায়ভাবে যত হত্যাকাণ্ড ঘটবে, সেই আদম আলাইহিস সালামের সন্তান কাবিল যে প্রথম পৃথিবীতে হত্যাকাণ্ড ঘটিয়েছিল, সকল অন্যায় হত্যার পাপের একটা অংশ সেই ব্যক্তিও পাবে, সেই কাবিলও পাবে। কারণ কি? ফাইন্নাহু আউয়ালু মান সান্নাল কাতল, কেননা পৃথিবীতে হত্যাকাণ্ডের এই ধারাবাহিকতা প্রথম সে শুরু করেছিল। এ থেকে কি বোঝা যায়? যে একটা পাপ শুরু করে সেই পাপ এই সিলসিলা যত চলতে থাকবে সেই পাপের একটা অংশ সে পেতে থাকবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম বাইরের মধ্যে প্রথম মুসলমান। পৃথিবীতে যত মানুষ ঈমান আনবে, ঈমান কবুল করবে, প্রত্যেকের ঈমান আনার একটা রেশিও, একটা অংশ, সওয়াবের একটা হিস্সা আল্লাহ পাক রব্বুল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামায় দিয়ে দিবেন। বলে সুবহানাল্লাহি বিহামদিহি। এভাবে তার আমলনামা।